বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ইংরেজরা দক্ষিণ এশিয়া ছেড়ে চলে যায়। দক্ষিণ এশিয়া বলতে তখনকার দক্ষিণ এশিয়ার উপমহাদেশ, যার ভিতরে আছে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশগুলা স্বাধীন করে দিয়ে চলে যায়। তার সাথে আরেকটা দেশ স্বাধীন করে দিয়ে চলে যায়, সেটা হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদও ওই সময় স্বাধীন করে দিয়ে চলে গেছিলো। যেভাবে ভারত পাকিস্তান স্বাধীন করে দিয়ে চলে গেছিলো, পূর্ব পাকিস্তানকেও স্বাধীন করে দিয়ে চলে গেছিলো বর্তমান বাংলাদেশ। হায়দ্রাবাদকেও সেভাবে স্বাধীন করে দিয়ে চলে গেছিলো, কিন্তু দখল করে নেয় ভারত ঠিক এক বছর পরে উনিশশো আটচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে। জওহরলাল নেহরু, যিনি কংগ্রেস নেতা ছিলেন, ইন্দিরা গান্ধীর বাবা ছিলেন, রাজীব গান্ধীর নানা ছিলেন, বর্তমানে প্রিয়াঙ্কা গান্ধী আর কি জানি তার নাম, প্রিয়াঙ্কা গান্ধীর ভাইটা রাজীব গান্ধীর ছেলের নাম ভুলে গেছি। তো যাই হোক, এখন কথা হলো যে সেই হায়দ্রাবাদ কিন্তু হামলা চালায় দখল করে নিয়েছিল এই ভারত। হায়দ্রাবাদের যারা ই ছিলেন, শাসক ছিলেন, তারা ছিলেন ইরানপন্থী নিজাম। কিন্তু ভারত কোনোভাবেই সহ্য করতে পারছিল না যে সেখানকার সংখ্যাগুরু হিন্দু ধর্মীয় লোকদের উপর মুসলমানরা শাসন করুক। অর্থাৎ হায়দ্রাবাদের জনগণের অধিকাংশই ছিল এই মূর্তি পূজারী হিন্দু ধর্মীয়, বুঝতে পারছেন? আসলে হিন্দু ধর্মের নাম না, হিন্দু হলো একটা ফার্সি শব্দ। এটা ইরানিরা বলতো সিন্ধুকে হিন্দু, সিন্ধু তো নদীর নাম, তো সিন্ধু সভ্যতা থেকেই ওরা হিন্দু সভ্যতা এরকম বলতো আর কি। তো ওইভাবেই মানে বর্তমানে যারা মূর্তি পূজারী আছে তারা তাদের ধর্মকে নাম দিয়ে ফেলেছে সেই হিন্দু। তো এখন কথা হলো যে সেই হায়দ্রাবাদকে হামলা চালায় দখল করে নিচ্ছে। বাংলাদেশকেও তারা হামলা চালায় যে কোনো মুহূর্তে দখল করে নিতে পারে। তাই আমাদেরকে অবশ্যই সাবধান হতে হবে। কোনোভাবেই ভারতকে সাধারণভাবে নেওয়া যাবে না। ভারত এখন জিগির তুলছে যে বাংলাদেশের সংখ্যালঘু ধর্মীয় গোষ্ঠী যারা হিন্দু ধর্মীয়, তাদের উপর নির্যাতন চালাচ্ছে বাংলাদেশের মুসলমানেরা। কিন্তু কথা হলো, এই ভারতের ভিতরেই মানুষ গরুর মাংস বাজার করে নিয়ে রাস্তাতে হাইটা যেতে পারে না বাড়িতে, তাকে রাস্তায় ফেলে মেরে ফেলায়। তারপরে এখন তারা ওয়াকফা, মুসলমানদের দান খয়রাতের যে সম্পত্তিগুলি আছে, অর্থাৎ মুসলমানরা দান খয়রাত করে মসজিদ করছে, কবর করছে, অন্যান্য সম্পত্তি যেগুলি করছে, ওগুলি ভারত সরকার দখলে নেওয়ার জন্য ওয়াকফা বিরোধী আইন করছে। তো যেটা ওদের প্রকৃত পরিচয় তুলে ধরে যে ওরা কতটা মুসলিম বিদ্বেষী, মুসলমানদের সম্পদ কেড়ে নিয়ে ওরা মুসলমানদেরকে দুর্বল করার জন্য সবসময় সচেষ্ট আছে। দেখেন, পশ্চিমবঙ্গে যে একটু ওয়াকফা বিরোধী আন্দোলন হয়েছে, সেখানে ভারতের বিজেপির অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পোতা পোতারা অর্থাৎ নরেন্দ্র মোদী, সুকান্ত, হেমন্ত, যোগী আদিত্যনাথ, শুভেন্দু, এরা বলতেছে যে বাংলাদেশিরা আইসা এই পশ্চিমবঙ্গে আন্দোলন করতেছে, অর্থাৎ ওরা দোষারোপ করতেছে বাংলাদেশিদের। বাংলাদেশিরা মুসলিম বলি ওরা বাংলাদেশিদের দোষারোপ করতেছে, কিন্তু এটা মোটেই সত্য নয়। আর একটা মিথ্যা কথার মাধ্যমে ওরা মুসলমানদেরকে ওদের দেশের ভিতরে দোষী সাব্যস্ত করতেছে। তো বুঝতেই পারছেন এই কী অবস্থা, ওদের মন মানসিকতা কেমন। তাই বন্ধুরা, কোনোভাবেই সাধারণভাবে নেব না। ওরা ইতিমধ্যেই ওদের বিমান বাহিনী রেডি করে রেখেছে পশ্চিমবঙ্গে এবং উত্তর পূর্বাঞ্চলের মিজোরাম স্টেটে। যে কোনো মুহূর্তে হামলা চালায় বাংলাদেশের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এলাকা এবং বাংলাদেশের উত্তরাঞ্চল পঞ্চগড়, দিনাজপুর ওই সমস্ত এলাকা দখল করে নিতে পারে। তাই অবশ্যই বাংলাদেশিদের প্রস্তুত থাকতে হবে। আর বাংলাদেশের ভিতরেই কিছু চাটুকার আছে, র এজেন্ট আছে বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরে, বাংলাদেশের র্যাবের ভিতরে, পুলিশের ভিতরে, বাংলাদেশের অফিস আদালতের ভিতরে, যারা কিন্তু চায় যে ভারত বাংলাদেশকে দখল করে নিক। ভারত বাংলাদেশকে দখল করে নিলে তাদের লাভ এটাই যে ভারত গত ষোলোটি বছর আওয়ামী লীগ আর হাসিনা বাহিনীর আমলে যত অপরাধ করেছে, যত গুম খুনের কাজে লিপ্ত ছিল, যত জঙ্গি নাটকের মধ্যে লিপ্ত ছিল, যত বিডিআর বাংলাদেশ বর্ডার গার্ড বিরোধী কার্যক্রমে লিপ্ত ছিল, আর বর্ডার গার্ড বিরোধী কার্যক্রমের অংশ হলো যে দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে বিডিআর বিদ্রোহ নামে বাংলাদেশের সেনা কর্মকর্তাদের হত্যা করে এবং পরবর্তীতে অনেক বিডিআর, বর্তমানে আঠারো হাজার বিডিআর সৈনিকেরা জেলে বন্দি আছে। বুঝতে পারছেন, এই সমস্ত কিছুর বিচার হোক, আন্তর্জাতিকভাবে এগুলি মানুষ জানতে পারুক, এটা ভারত কোনোভাবেই চায় না। আর সেজন্যই ওরা, ভারতীয়রা বাংলাদেশের ভিতরকার তাদের দালালদের মাধ্যমে বাংলাদেশকে বাংলাদেশের উপরে হামলা চালায় বাংলাদেশকে দখলে নিয়ে নিতে পারে। তাই বলবো যে বাংলাদেশিদের অবশ্যই রুখে দিতে হবে বাংলাদেশের ভিতরে যত ভারতীয় দালাল আছে। দেখেন, অপরাধ করলো মেঘনা আলম নামের একটা মেয়ে, কিন্তু তারা সরাই দিল কারে? ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক সাহেবকে। কে সরাইল? সরাইছে কারা? আইন উপদেষ্টা। সরাইছে কারা? স্বরাষ্ট্র উপদেষ্টা। এরাই তো দায়ী। আইন উপদেষ্টা কেডা? ওই যে আসিফ নজরুল করিম ভাই। আসিফ নজরুল ভাই উনি হচ্ছেন আইন উপদেষ্টা, উনি তো সরাইছেন। উনি ভারতের সবচেয়ে বড় দালাল, এটা তিনি প্রমাণ করে দিলেন বাংলাদেশের একজন স্বাধীনতাপন্থী ডিবি প্রধানকে সরাই দিয়া।
এটা তিনি প্রমাণ করে দিয়েছেন। এখন যদি আবার সেই রেজাউল করিম মল্লিক সাহেবকে ডিবি পদে পুনর্বহাল করেন, তাহলে হয়তোবা তার বদনাম কিছুটা ঘুরতে পারে। অর্থাৎ তিনি যে ভারতের দালাল, সে ব্যাপারে তিনি তো রঙিন হয়ে গেছেন, সেটা মানুষ ভুলে যাবে, সেটা মানুষ অন্য দৃষ্টিতে দেখবে, বুঝতে পারছেন? এ হলো অবস্থা। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিজয় হোক, বাংলাদেশের জনগণের বিজয় হোক, ভারতীয় দালালদের পতন হোক এবং ভারত ভারতের সমস্ত ধরনের বাংলাদেশ বিরোধী কুচক্রান্ত পরাজিত হোক, এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।